ওগো আমার পরম সখা পাগল করা রোমিও, চিঠির ভাষায় লেখা কথায় ভুল যদি হয় কমিও। রক্তকণায় যখন তখন উছলে ওঠে নদী, শীত বরষায় তুমি আমার পাশে থাকো যদি।
চুমকি যখন বলছে এক কাজ করো, তোমরা হানিমুন করতে লন্ডন চলে যাও।
না না, প্যারিস।
প্যারিস খুব সুন্দর জায়গা।
আমি বলছিলাম যে লিলুয়া গেলে হতো না?
খুব সুন্দর, অনেক বছরের নাটক, ইচ্ছে ছিল অনেক দিন থেকে। একাডেমিতে একটা ইমোশনের জায়গা, আর তার সঙ্গে নটসেনার নাটক, এটা দারুণ কম্বিনেশন, দারুণ এনজয় করলাম।
খুব ভালো লেগেছে।
খুব ভালো, অনেক দিনের পরিচালনা, দু তিনবার আগে দেখা, এটা আমার তৃতীয়বার দেখা হচ্ছে, প্রতিবার সেম লাগে। অসম্ভব ভালো নাটক, সবার দেখা উচিত।
খুব ভালো নাটক, খুবই ভালো নাটক। অনেক ছোটবেলায় দেখেছি একবার, তারপরে এখন সব মেয়ে, আমার মিসেস সবাইকে দেখাতে এনেছি। খুবই ভালো নাটক।
খুব ভালো লেগেছে।
আমার বড় ভয় হয়।
ভয়টা কিসের?
ভগবানের অশেষ করুণায় তোমাকে পেয়েছি।
ও, পেয়ে গেছো?
তুমি আমার ভক্তিপূর্ণ প্রণাম নিও।
ভালো লেগেছে, আগেও দেখেছি, এখনো দেখছি, ভালোই আছে। স্ট্যান্ডার্ডটা একই। আমি এই নাটকটা নাটকটা তো আগেও দেখেছি। সরোজ রায় তো খুব গুণী, মানছি, মানে আমি তাকে দেখেছি অনেক দিন আগে। কিছু না হলে কি নাটকটা এতদিন চলে? এটাই তো একটা প্রমাণ যে একটা নাটক এত বছর চলেছে।
না, বলছিলাম বর্তমানে কি করেন?
বর্তমানে নরে।
নর।
তাহাকে আপনি চিনিলেন কি করিয়া?
তোমার মাথায় করিয়া।
সে কিন্তু আমাকে এই ব্যাপারে বিন্দুমাত্র ইঙ্গিত প্রদান করে নাই। অথচ দেখুন, বাল্যাবধি আমরা বন্ধুত্বের সুদৃঢ় বন্ধনে আবদ্ধ।
এই হয় মশাই, এই হয়।
ভালো লেগেছে, দারুণ এনজয় করেছি। মানুষ তো হাসতেই ভুলে গেছেন এখন, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আর এত হাসি অনেকদিন পরে হাসলাম, আরো এগিয়ে চলুক এটাই কামনা করছি। খুব ভালো লেগেছে, খুব সুন্দর,
ভালো লেগেছে, প্রচন্ড ভালো লেগেছে, আর বলার কিছু নেই।
খুব ভালো।
সাধারণ এই নাটকেরই মেম্বার বহু বছর ধরে দেখছি, অনেক এপিসোড দেখেছি, অনেক, তাও মানে পূরণ হয় না।
সিরার সঙ্গে করে আমার জন্য কি কি এনেছে?
এক চুবড়ি আমরা, এক রিক্সা তেঁতুল আর এক ধামা ফুচকা।
দেখেছিস বঙ্গদর, দেখেছিস সিরা আমাকে কত ভালোবাসে, আমি যা যা খেতে ভালোবাসি ও তাই তাই এনেছে।
কেন রাজকুমারী কেষ্ট ঠাকুর একটু আপনার সঙ্গে দু পুষ্টুমি করতো, কিন্তু ভালো ভালো খাবার তো আনতো, গাঙ্গুরামের রসগোল্লা।
খুব ভালো লেগেছে, একদম সুন্দর হাসির নাটক, অনেকদিন পর দেখলাম, খুব ভালো লেগেছে।
খুব সুন্দর লেগেছে। মেদিনীপুর থেকে এসেছি, আগের বার দেখতে পাইনি, সেই আনন্দে মানে মেদিনীপুর থেকে ছুটে এসেছি। ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল গরু গরুর গাড়ি হেডলাইট দেখবো, আজ সেই স্বপ্ন পূর্ণ হলো। হ্যাঁ, একটা আক্ষেপ ছিল যে এতদিন কেন দেখতে পাইনি এই জিনিস, হ্যাঁ সেটা আমার সৌভাগ্য আজকে দেখতে পেয়েছি, ওই জন্য এত দূর থেকে ছুটে এসেছি।
প্রথম প্রথম দূরত্ব ছিল, তারপর গঙ্গার উপর দিয়ে অনেক জল গড়িয়ে গেছে, অনেক নৌকো পারাপার করেছে, কত কি ঘটেছে তার ঠিক নেই। কাছে এসো, কাছে এসো, কাছে এসো, এই কাছে এসো। তোমাদের মধ্যে দূরত্বটা দাঁড়িয়েছে point zero zero one centimetre.
দাদা
খুব সুন্দর লেগেছে, ভালোই লেগেছে।
খুবই হাসির নাটক, সবাই খুব ভালো অ্যাক্টিং করেছে, দর্শক প্রচুর আনন্দিত, প্রত্যেকেই খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করেছে। এরা এরকম করে চালিয়ে যাক, এটাই আমরা চাই।
কমেডিগুলো মিনস আমাকে খুব অ্যাট্রাক্ট করে, আমি দেখে খুব আনন্দ পেয়েছি।
খুব ভালো অ্যাক্টর ফ্যাক্টর সব হয়েছে, তো নমস্কার।
বাড়ির কথা জেনে কি হবে ডার্লিং?
ডার্লিং আবার বলে চুমকি, আবার বলো আহ চুমকি, তোমার মতন এমন মধুর সুরে ভারতের প্রতিটা যুবতী যদি প্রতিটা যুবককে আহ্বান করতে পারতো, প্রতিটা যুবক রাতারাতি হয়ে উঠত এক একটা তেজি সৈনিক।
ডার্লিং।
প্রেমের শক্তিতে বলিয়ান হয়ে তারাই আজ ভারতের মাটিকে শক্ত হাতে ধরে রাখতে পারত। আমি আজ দ্বাদশ বৎসর আদি প্রেমিকার শুধু শত্রুই সেজে এসেছি, তাই প্রেমের পথে এগোতে ভয় পেয়েছি। ভেবেছি ভেবেছি যাকেই আমার মনের আকুলতা উজাড় করে দেব, সেই আমার প্রত্যাখ্যান করবে।
খুব ভালো লাগলো, খুব ভালো, দারুণ, খুব ভালো লাগলো।
ভালো, ভীষণ ভালো লাগলো, খুব ভালো লেগেছে।
খুব ভালো হয়েছে, দেখার মতো নাটক।
খুব সুন্দর, দারুণ।
মিস্টার ঘোষ আসুক, তাকে বলে তোমাকে যদি বকা না খাইয়েছি তাহলে আমার নামও চুমকি চ্যাটার্জি নয়।
এই দেখো তুমি কোথায় কি হয়ে গেল। বিশ্বাস করো চুমকি, আর সকালবেলা না মেজাজটা ভালো ছিল না। এক ছাত্র বাড়িতে আগাড়ায় গেছিলাম, তিন মাস বাকি, আজও দিতে পারবে না বললো। তাই রাগের মাথায় জ অভাব দিয়ে চলে এসেছি। তারপর পাড়ার মোড়ে লটকা যখন বললো তুমি আহ আহ হ্যাঁ, তখন না মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
আনন্দকে ভালোবাসি,
দারুণ লেগেছে,
হেঁটে যাবে হাসতে হাসতে।
এই দেখো, আমি আবার ভুলেই যাই, তুমি আবার কি সব রিসার্চ টিসার্চ করছো। আচ্ছা, তোমার বিষয়টা যেন কি?
ওই তো আধুনিক নারী ও পুরুষের ভালো লাগা, ভালোবাসা এবং প্রেমের মনস্তাত্ত্বিক পরিচর্যা।
খুবই ভালো লেগেছে। আমরা বলেছিলাম মানে পুরোটা নাটকেই সব দর্শক হাসছিল প্রায়, অ্যান্ড খুব ভালো ছিল নাটক।
যেটা বলো খুবই ভালো ছিল, পুরোটা দেখেছি বসে মন দিয়ে।
এটা কোন জাতীয় বিশ্লেষণ, না মানে বিশেষণ?
New ultra romantic.
New ultra romantic.
কিন্তু যাই বলুন দাদা, নিজের একান্ত ব্যথা সকলের সামনে পড়ে শোনানো ঠিক হচ্ছে?
ফাজলামো করবে না, তাড়াতাড়ি চিঠি পড়ো।
সু ওগো আমার শুশু,
দারুণ লেগেছে, দারুণ। আমাদের এক পরিচিতই আছেন, মিলিটারি হয়েছিলেন, মানে খুব ভালো, ওনার রেফারেন্সে এসেছে, খুব ভালো লেগেছে, খুব আপ্লুত।
এটা আমি এই নিয়ে মধ্যে বারচারও দেখা হলো, আমি দেখেছি তখন এখন শিল্পী অনেক পরিবর্তন হয়েছে, তো সেটা কিন্তু সেই স্বাদ রয়েছে, মানে সেই যে আজ থেকে বছর পাঁচেক দেখেছি তার যে স্বাদ একই রয়েছে, কারণ এই নাটক কখনো পুরনো হয় না। ধন্যবাদ এই টিমকে।
বিশ্বাসই করছেন গিয়েছিলে না না পা কাটিয়েছিল।
বলছিলাম রাঁচিতে অভিনয় করতে গিয়েছি। আমি যখন রাঁচিতে অভিনয় করতে গিয়েছিলাম তখন সেখানেও দেখেছিলাম এইরকমই।
আচ্ছা, রাঁচির পা আগলা গারদের যাদের দেখেছিলেন তারা সব আমার রিলেটিভ বুঝি?
না, তারা কেউ আমার রিলেটিভ নয়।
খুব ভালো লাগলো, এত সুন্দর নির্মল হাসির নাটক, খুব ভালো লাগলো। ছোটবেলা থেকে আমরা খবর কাগজে দেখে আসছি বিজ্ঞাপন, গরুর গাড়ির হেডলাইন, হ্যাঁ, তা সেটা দেখার সময় সুযোগ হয়ে ওঠেনি। চুয়ান্ন বছরের দল, তখন থেকেই নিশ্চয়ই নাটকটা বা তারপর থেকেই হচ্ছে অভিনয়। তা আমি আজ দেখার সুযোগ হলো এতদিন পরে, আমার সাতান্ন বছর বয়সে।
তাহলে ঝিঙ্কুর কি খবর?
সীমান্তে কঠিন পাহারা।
এটাই হাল ছেড়ে দিলি? আবে নিয়ে কাট মারলেই তো পারতিস।
নিয়ে কাট মারলেই তো পারতিস, খাবো কি বে? এই শোন, টিয়া পাখিকে না অন্যের খাঁচায় আদর করাই ভালো। দেখবি ওই বারাউমার কিলার কি যে অ্যাঙ্গেলে কথা বলছে, শালা চল্লিশে সেই ট্রায়াঙ্গেল তৈরি করছে।
খুব ভালো লেগেছে, খুব মজা করলাম এতক্ষণ। অনেকদিন ধরে শুনেছি, আজকে দেখতে আসার সুযোগ হলো, দেখলাম দু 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 দুরন্ত।
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব প্রাণ খোলা হাসি হেসেছি, খুব ভালো লেগেছে।
অনেকদিন পর একটা দারুণ নাটক দেখলাম এবং খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে, ফ্যান্টাস্টিক।
আমি তো বার দশেক দেখলাম এই নিয়ে, অনেকবার দেখেছি, সরোজদাকেও দেখেছি আমি, এই ডিরেক্টর রোলটা সরোজদাই করতেন।
খুব ভালো লেগেছে, রিয়েলি এনজয়।
ভালো লেগেছে। এখন তো সবাই হাসতে ভুলে গেছে, কিন্তু এখানে এসে মানে আবার নতুন করে প্রাণ মানে সবাই পেলো আমার মনে হয়। আর আমি তো খুবই এগুলো পছন্দ করি। একাডেমি অফ ফাইন আর্টসে আমি এসেছি আগে, নাটক দেখেছি, হ্যামলেট বা আর একটা নাম ভুলে যাচ্ছি, আর এটা আরো বেশি ভালো করে সব হোক এইটুকুই কামনা করি।
খুব ভালো লেগেছে, খুব মজা করেছি। আমার মানে কিছুদিন আগে একটা অপারেশন হয়েছে, তো আমি এখনো অসুস্থ, কিন্তু আজকে আমার মনে হচ্ছিল আস্তে আস্তে সত্যি পেট ব্যথা যাবে। Thank you, খুব ভালো,
খুব সুন্দর, খুব দারুণ, ভালো, অনেক ভালো হয়েছে।
খুব ভালো লেগেছে, ভালো প্রযোজনা, অনেক শুভেচ্ছা এবং আশা করছি অন্যান্য নাটক এরকমই ভালো।
দেখো বাবা, আমি স্বীকার করছি আমার দোকানটা ছিল, মনটা। হ্যাঁ
না গুরু, এত বড় তো হবেই।
আচ্ছা, তুই সিঙ্গারা খেতে দিলে খা, জিলিপি খেতে দিলে খা, কি বলে জানো, এইসব মাঝে মাঝে খাওয়াচ্ছে না, পেট ছেড়ে মরবো নাকি?
খা, কি
চোয়া ঢেকুর ওঠে, তাই আমাকে খাওয়াতে হয় ওই নলেন গুড়ের সন্দেশ।
হাসির নাটক এ আর মানে ফুরায় না আর কি, যতবার দেখবো ততবারই ইচ্ছে করবে দেখে যাব।
দেখলাম, অনেকবার দেখলাম, কিন্তু প্রত্যেকবারই নতুন নতুনই মনে হয়, মানে ভালো লাগার শেষ নেই, এটা এটুকু বলতে পারি, ভালো লাগার শেষ নেই, মানে সব মানে সব সময় ভালো লাগে, হাসিটা কমেনি কখনো, এতবার দেখেছি কিন্তু হাসিটা কমেনি কখনো, আজও হেসেছি।